রাজ্যের গোয়েন্দা প্রধান জ্ঞানবন্ত সিংকে সরানো হলো, ওই পদে এলেন সিদ্ধিনাথ গুপ্তা। এডিজিআইবি পদে থাকা জ্ঞানবন্ত সিংকে পাঠানো হলো রাজ্য পুলিশের এডিজি ট্রাফিক ও রোড সেফটি পদে। অপরদিকে রাজ্য পুলিশের এজিপিএসসিআর বি পদে থাকা সিদ্ধিনাথ গুপ্তকে আনা হলো আইবির ডিজি পদে। এর পাশাপাশি এডিজি আইজি ট্রাফিক ও রোড সেফটি পদে থাকা আইপিএস অফিসার ডক্টর রাজেশ কুমার সিংকে বদলি করা হলো রাজ্য পুলিশের এডিজি আইজি পদে। এর আগে সিদ্ধিনাথ গুপ্তা রাজ্য গোয়েন্দা বিভাগের এডিজি আইবি পদে ছিলেন। দু হাজার আঠেরো সালে তিনি এডিজি আইবি পদে যোগ দিয়েছিলেন। দু হাজার উনিশ সালে নির্বাচনের সময় তিনি চলে যান। উনিশশো বিরানব্বই ব্যাচের আইপিএস অফিসার সিদ্ধিনাথ গুপ্তাকে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ পদ ডিজিআইবি পদে দায়িত্ব দেওয়া হলো সোমবার বিকেল পাঁচটা নাগাদ, এমনটাই জানা গেছে বিশেষ সূত্র মারফত। অপরদিকে উনিশশো তিরানব্বই ব্যাচের আইপিএস অফিসার জ্ঞানবন্ত সিংকে বর্তমান রাজ্য গোয়েন্দা বিভাগের এডিজি আইবি পদ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো রাজ্য পুলিশের এডিজি ট্রাফিক ও রোড সেফটি পদে। সামনের বছর বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই নদিয়া জেলার কালীগঞ্জে তামান্না খুন, মালদা ও মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সংঘর্ষ সহ একাধিক ঘটনায় গোয়েন্দা বিভাগের আগাম খবর না থাকার অভিযোগ বারংবার প্রকাশ্যে এসেছে। রাজ্যে ক্রমাগত বেড়ে চলা অপরাধের ঘটনা এবং ভিন রাজ্যের দুষ্কৃতীদের আগমন ও অন্যান্য ঘটনায় আগাম খবর না দিতে পারায় রাজ্য গোয়েন্দা দফতরের দিকে আঙুল উঠেছে বিরোধীদের। আইবির মতো গুরুত্বপূর্ণ বিভাগে একাধিক দক্ষ অফিসারের বদলি এবং অবসর গ্রহণ আগাম খবরের নেটওয়ার্ক গড়ার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, দক্ষ অফিসারদের লর্ড সিনহা রোড থেকে বদলি করা হয়েছে বিভিন্ন জেলায়। এর ফলে আগাম খবর পাওয়ার সোর্স নেটওয়ার্ক পুরোপুরি অনেকটাই ভেঙে পড়েছে বলে মনে করছেন অবসরপ্রাপ্ত দক্ষ পুলিশ অফিসাররা। সামনের বছর নির্বাচনের আগে রাজ্য গোয়েন্দা বিভাগকে চাঙ্গা করতে তাই শীর্ষ পদে নিয়ে আসা হলো দীর্ঘদিনের দক্ষ আইপিএস অফিসার সিদ্ধিনাথ গুপ্তাকে। তার উপরই ভরসা রাখল নবান্ন, যাতে গোয়েন্দা বিভাগ আগাম খবরের ইনপুট দিলে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করতে পারে পুলিশ ফোর্স।